আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা Twitter premium নেওয়া যায়, ঠিক আছে? টুইটার যে ভেরিফিকেশন ব্যাজ আছে ওইটা নেওয়া যায়, আর এবং এটা নিতে কত টাকা খরচ হয়, কিভাবে নেবেন A to Z কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো এইটা নিতে কিন্তু অবশ্যই আপনার একটা মাস্টার বা ভিসা কার্ড লাগবে, যেটা আমি ব্যবহার করতেছি হলো রিডট পের মাধ্যমে। আপনারা যে কোনো কার্ড ব্যবহার করতে পারেন, যে কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, একই প্রসেসে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো টুইটারে প্রিমিয়াম নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা টুইটার অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। দেন এরপরে আপনারা বাম সাইডে উপরে কর্নারে আপনার প্রোফাইল আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন অবশ্যই আপনারা এখানে এই যে প্রিমিয়াম যে সেকশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে এখানে কিন্তু আপনারা তিনটা অপশন পাবেন। তিনটার ভিতর একটা হলো এখানে দেখুন সর্বোচ্চ হাইয়েস্ট লেভেল হলো প্রিমিয়াম প্লাস, তারপরে আছে প্রিমিয়াম, আর একটা আছে বেসিক। তো এই বেসিকটা নিলে আপনারা অবশ্যই এই যে ব্লু যে টিকটা ওইটা কিন্তু পাবেন না, ঠিক আছে? আপনার এর জন্য প্রিমিয়াম বা প্রিমিয়াম প্লাস নিতে হবে। তো প্রিমিয়াম প্লাসের দাম হলো এখানে 3500 টাকার উপরে, তো এটা আমরা নিব না, আমরা নেব হলো প্রিমিয়াম, যেটা 605 টাকা, ঠিক আছে? তো আপনারা যে কোনোটাই নিন না কেন একই প্রসেসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেন এরপরে আপনারা এখানে দেখুন স্টার্টিং অ্যাট BDT 605, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন দুইটা অপশন আসবে, একটা হলো আপনারা বছরে নিতে পারেন, আবার প্রতি মাসে মাসে পে করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি যেহেতু এক মাসের জন্য নিচ্ছি বা প্রতি মাসে আমি নিতে যাচ্ছি, তাই আর এটা একটু বেশি পড়বে, মানে 605 টাকা করে। আর যদি আপনারা এক বছরের জন্য নিন তাহলে প্রতি মাসে পড়বে হলো 500 টাকা করে, ঠিক আছে? তো আমি এখানে এক মাসের জন্য নেব, তাই আমি এখানে সিলেক্ট করতেছি নিচেরটা। দেন এরপরে এখানে সাবস্ক্রাইব অ্যান্ড পে এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখুন আমার কিন্তু একটা কার্ড আগে থেকেই এখানে অ্যাড করা আছে। তো আপনাদের এখানে হয়তোবা অ্যাড কার্ড, ডেবিট কার্ড এরকম একটা লেখা থাকতে পারে, যেটা এখানে দেখুন আমি ভিসা কার্ডের উপর ক্লিক করতেছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এরকম একটা অপশন কিন্তু আপনাদের ওইখানে থাকবে, তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন, যেহেতু আপনার কার্ডটা প্রথমবার অ্যাড করতে হবে।
তো এখানে হয়তোবা দেখা যাচ্ছে না, কারণ এখানে সিকিউরিটির কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো আমি একটা কাজ করছি, এখানে আপনাদের জন্য স্ক্রিনশট রেখে দিছি, যেটার মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো। তো দেখুন এখানে কিন্তু এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। তো এখানে দেখুন ফার্স্ট অফ অল কিন্তু কার্ড নাম্বার চাচ্ছে, কার্ডে যে নাম্বারটা আছে ওইটা দিবেন, এবং এইখানে দেখুন কার্ডের যে এক্সপায়ার ডেটটা আছে সেই ডেটটা কিন্তু এখানে দিতে হবে, 4 সংখ্যার একটা ডেট থাকে। এবং এখানে দেখুন সিকিউরিটি কোড নামে একটা অপশন থাকে, ওইটা কিন্তু আপনার এখানে দিতে হবে। দেন এরপরে আপনারা কান্ট্রি এখানে সিলেক্ট করবেন, বাংলাদেশ দিছি। তারপরে এখানে দেখুন আপনার মানে স্টেট, ঠিক আছে, মানে কোন জেলা বা বিভাগ সেটা এখানে সিলেক্ট করবেন। দেন এরপরে কিন্তু নিচে চলে যাবেন, নিচে চলে গেলে আপনাদের সামনে আরেকটা অপশন আসবে। নিচে চলে গেলে দেখুন এখানে কিন্তু আপনারা কিছুই দিতে হবে না, ঠিক আছে, এটা কিন্তু অপশনাল। দেন এরপরে আপনারা কান্ট্রি বা টাউন এখানেও আপনারা দিয়ে দেবেন টাউনটা, and postal code, postal code কিন্তু আপনারা আপনাদের আইডি কার্ডের পিছে কিন্তু পেয়ে যাবেন, ওইটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দেন এরপরে আপনারা এখানে সেভ কার্ডে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি করতেছি কি, আমার ইনফরমেশনগুলো দিয়ে আমি জাস্ট সেভ কার্ডে এটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, যদি আপনারা কেউ এখানে রিডট পে কার্ডটা ব্যবহার করে থাকেন তো এখানে আপনার কার্ডের ইনফরমেশনগুলো কীভাবে দেখবেন, দেখুন এখানে কার্ড অপশনে চলে আসবেন। দেন এরপরে দেখুন এখানে ভিউতে ক্লিক করবেন, দেন আপনার মানে এখানে ফিঙ্গারপ্রিন্ট যাবে, এটা দিলে কিন্তু আপনার কার্ডের যে ডিটেলসগুলো এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো ওই অনুযায়ী সব ডিটেলসগুলো আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে সেভ কার্ডে ক্লিক করে দিছি, এখানে কিন্তু একটু লোডিং নিচ্ছে। দেখুন এখানে কিন্তু কার্ডটা সেভ হয়ে গেছে এবং এইখানে কিন্তু কার্ডটা আপনার কিছু সংখ্যাও দেখা যাচ্ছে, কার্ডের যেই নাম্বারটা ওইটা কিন্তু লাস্ট 4 ডিজিটের সংখ্যা এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে জাস্ট আপনারা এরপরে করবেন কি, এখানে সাবস্ক্রাইবে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন তো আপনারা জিমেলের পাসওয়ার্ডটা একটু দিয়ে দেবেন। তো জিমেলের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, আপনার premium কিন্তু নেওয়া হয়ে যাবে। জাস্ট আপনারা এখানে কন্টিনিউ বাই যেগুলো লেখা আছে এখানে ক্লিক করতে করতে আপনারা কয়েকটা ধাপ স্টেপ পার হবেন, ঠিক আছে। দেন এরপরে কিন্তু আপনারা দেখতে পারবেন, একটু ব্যাকে চলে আসবেন এখান থেকে। আচ্ছা, এই যে এরকম অপশন আসছিল, এটা আবার চলে গেছিলো এই কারণে দেখাতে পারিনি। তো এখানে আপনারা জাস্ট ইয়েস অলওয়েজ দিতে পারেন, কারণ প্রতিবারই আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে হবে এই কারণে, ঠিক আছে। আর নো thanks দিলে হবে কি প্রতিবার পাসওয়ার্ড চাবে না। তো আমি এখানে ইয়েস অলওয়েজ দিয়ে দিচ্ছি, দেন ওকে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা নো thanks দিতে পারেন, ঠিক আছে, নো thanks দিয়ে দেবেন। দেন এরপরে দেখুন আমি যদি প্রোফাইলে ক্লিক করি এবং এখানে প্রোফাইলে ঢুকি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লুটিকটা চলে এসেছে। তো এবার আপনারা করবেন কি, এবার ডিরেক্ট কেটে এসে আপনারা জাস্ট প্লে স্টোরটা ওপেন করে দেবেন। যেহেতু আপনারা এক মাসের জন্য নিয়েছেন তাই আপনার সাবস্ক্রিপশনটা আনসাবস্ক্রিপশন করতে হবে, ঠিক আছে। নাহলে কিন্তু অটোমেটিক ওইখান থেকে টাকা কেটে নেবে, আর যদি টাকা না থাকে তখন কিন্তু আপনার কার্ডের সমস্যা হবে, ঠিক আছে। তো প্লে স্টোরে এসে আপনারা যেই জিমেলটা দিয়ে আর কি সাবস্ক্রিপশন করছিলেন, ওই যে জিমেলের পাসওয়ার্ড দিয়েছিলেন, তো সেই জিমেলটা এখানে লগ ইন করতে হবে। এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন এরপরে আপনারা এখান থেকে আপনার জিমেলটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আমার জিমেলটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে আবারও আপনারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখানে দেখুন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন এখানে সাবস্ক্রিপশন নামে আরেকটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু আপনার সাবস্ক্রিপশনটা এখানে দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে দেখুন ক্যান্সেল সাবস্ক্রিপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে কিন্তু দেখুন আবারও এখানে ক্যান্সেল সাবস্ক্রিপশন পাবেন, এখানে কিন্তু একটা ক্লিক করে দেবেন। ফাইনালি কিন্তু এখানে আনসাবস্ক্রিপশন হয়ে গেছে। তার মানে পরবর্তী মাসে যদি আপনি আবার নিতে চান আবার সাবস্ক্রিপশন করতে পারবেন, কিন্তু অটোমেটিক্যালি এখানে টাকা কাটবে না, ঠিক আছে। একটা জিনিস দেখাতে ভুলে গেছি যে কত টাকা এখানে কাটলো, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু 605 BDT কাটছে, ঠিক আছে। তো ডলার হিসাবে কিন্তু $5 এবং 0.05 সেন্ট কিন্তু এখানে ফি কাটছে, ঠিক আছে। তো আপনারা এখানে কিন্তু ডিটেলসে দেখতে পাচ্ছেন সব কিছু। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।